দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে বলবো ধর্ষণের ফলে ধর্ষিতার উপর কি প্রভাব পড়ে সে বিষয়ে। আমি নানান সময়ে নানান বিষয়ে আপনাদের সামনে আসি কথা বলার জন্য। কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই যে হাজার হাজার মেয়ে ধর্ষিতা হচ্ছে, নানান সময়ে তাদের খবর পত্রিকায় আসছে, শেষ পর্যন্ত এ মেয়েগুলোর পরিণতি কি হয় সেটা কি কখনো ভেবে দেখেছেন? অনেকে বলেন যে চড়ুই পাখিকে তো মরার পরে কখনো দেখিনি, অর্থাৎ মরা চড়ুই পাখি আমরা কখনো দেখতে পাই না। এই মেয়েগুলো কি সমাজে সেই চড়ুই পাখি হয়ে যায়? তারা সমাজ থেকে নিঃশেষ হয়ে যায়? এ বিষয়ে গবেষণা হওয়া দরকার। যতটুকু তথ্য পাওয়া গেল তার উপরে ভিত্তি করে আজকের এই আলোচনা। ধর্ষণ শুধু একটি যৌন ক্রিয়া নয়, এটি একটি যৌন নিপীড়ন এবং যৌন অত্যাচার। স্বাভাবিকভাবে একজন নারীর সাথে যৌন মিলনের আগে তার শরীরকে তৈরি করে নিতে হয়। সেখানেও যথেষ্ট সতর্কতার সাথে মেলামেশা না করলে নারীটি ব্যথা বেদনা বোধ করতে পারে। আর সেখানে জোরপূর্বক একজন নারীর শরীরের ভিতরে যখন প্রবেশ করা হচ্ছে, স্বভাবতই সে আহত হচ্ছে, তার রক্তপাত হচ্ছে, সে ক্ষতবিক্ষত হচ্ছে। যদি সে নিজেকে রক্ষা করার জন্য ধস্তাধস্তি করে, তাহলে তার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আহত হচ্ছে, ক্ষতবিক্ষত হচ্ছে। ধর্ষণের একটি শারীরিক প্রভাব হচ্ছে মেয়েটির শরীর ক্ষতবিক্ষত হওয়া। মেয়েটি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়। যেই মেয়েটির ধর্ষিতা হওয়ার কথা শোনে, প্রথমেই মেয়েটিকে দোষ দেয়, তুমি ওখানে গেলে কেন, তুমি তার সাথে মিশলে কেন, তুমি আরও কেন সচেতন হলে না, তোমার পোশাকটা এরকম ছিল কেন, তুমি অত রাতে বাইরে গেলে কেন, ইত্যাদি ইত্যাদি নানান কথা তাকে শুনতে হয়। সমাজ তাকে পতিত হিসাবে দেখে, তাকে ভেঙে চুরে যাওয়া মাল হিসেবে দেখে এবং তাকে বর্জন করাটাই শ্রেয় মনে করে। ধর্ষিতা হয়েছে এমন একজন নারীকে কেউ বিয়ে করতে দুবার ভাববে। যদিও এই ধর্ষণের পিছনে মেয়েটির কোনোই করণীয় ছিল না বা দোষ ছিল না। ধর্ষণ মেয়েটিকে তার দাম্পত্য জীবন এবং যৌন জীবন সম্পর্কে এমন একটি ভীতিকর অভিজ্ঞতা দান করে যে পরবর্তীতে সে যখন যৌন জীবন যাপন করতে যায় তখন তার মনে সেই ধর্ষণকালের সময়টা ভেসে ওঠে। সে স্বাভাবিক যৌনক্রিয়াকে কোনোভাবেই গ্রহণ করতে পারে না। এর ফলে তার স্বাভাবিক যৌন জীবন ব্যাহত হয় এবং যৌন জীবন ব্যাহত হলে পর স্বভাবতই তার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন ব্যাহত হবে, এটাই খুব স্বাভাবিক। ধর্ষণের ফলে সবচেয়ে বেশি যে বিষয়টি ক্ষতিগ্রস্ত হয় সেটি এখন বলবো, সেটি হচ্ছে মেয়েটির মানসিক স্বাস্থ্য। মেয়েটি নিজেকে অপাঙ্ক্তেয় ভাবতে থাকে, নিজেকে আর শুদ্ধ, নিজেকে আর পবিত্র মনে করে না, আর কারোর সাথে সংযুক্ত হওয়ার মতো পবিত্রতা তার আছে বলে সে মনে করে না, যার ফলে সে কাউকে ভালোবাসতে পারে না, কেউ তাকে ভালোবাসলে সেটা সে গ্রহণ করতে পারে না, তার আত্মবিশ্বাস কমে যায়, সে নিজেকে আর মানুষ মনে করে না, তার মধ্যে বিষণ্ণতা জন্ম নেয়, সে বিষণ্ণতার উপসর্গগুলোতে দীর্ঘকাল ধরে ভুগতে থাকে এবং দেখা যায় এই ধরনের রোগীদেরকে তাদের বিষণ্ণতা থেকে বের করে নিয়ে আসা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তারা দুশ্চিন্তাগ্রস্ততায় ভোগে, যেরকম পরিবেশে তারা ধর্ষিতা হয়েছিল, তার কাছাকাছি কোনো পরিবেশ দেখলেই তারা আতঙ্কিত হয়ে ওঠে। তারা নিজেদেরকে সমাজের সাথে মিলিয়ে চলতে ভয় পায় এবং মানুষকে সন্দেহের চোখে দেখে। পিটিএসডি নামক একটি দীর্ঘকালীন মানসিক বৈকল্যে ভোগে, যেখানে সেই ধর্ষিতা হওয়ার স্মৃতিটি তার মনে বারে বারে ফিরে ফিরে এসে তাকে বারবার তীব্রভাবে কষ্ট দিতে থাকে। তার দ্রুত মুড সুইং হতে থাকে। এই রোদ, এই বৃষ্টি, কখন যে তার মন ভালো থাকবে, কখন যে তার মন ভালো থাকবে না, এটা বোঝাই মুশকিল হয়ে যায়। তার মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা দেয়। আমার একটা রোগিণী ছিল, মেয়েটির বয়স খুব বেশি না, সে তার প্রেমিককে দিয়ে ধর্ষিতা হয়েছিল। সে তার সুইসাইডাল নোট লিখেছিল এবং লিখে রেডি করে রেখেছিল। তারপর তার বাবা অনেক বুঝিয়ে শুনিয়ে আমার কাছে তাকে নিয়ে আসে। আমি তার সাথে কথা বলি এবং সে আমাকে কথা দেয় যে আসলে সে যে আত্মহত্যা করতে চেয়েছিল সেটা আসলে তার সঠিক সিদ্ধান্ত ছিল না। সে তার সিদ্ধান্তকে ফিরিয়ে নেয়। এই মেয়েটি হয়তো তার সিদ্ধান্তটা ফিরিয়ে নিয়েছিল, কিন্তু সব মেয়ে এই সুযোগ পায় না। তাই ধর্ষিতা হওয়ার পর অনেক নারী আত্মহত্যার পথ বেছে নেয়। দর্শক, স্বভাবতই প্রশ্ন আসে, তাহলে আমরা ধর্ষণের পর কি ধরনের চিকিৎসা করতে পারি, মেয়েটির জন্য আমরা কি করতে পারি, আমাদের করণীয় কি? আমরা আগে যেসব আলোচনা করলাম তার থেকে পরিষ্কার আমাদের এখানে অনেক কিছু করণীয় আছে। প্রথমত, মেয়েটির শারীরিক যে ক্ষতবিক্ষত হওয়া, তার যত্ন নেওয়া, তাকে যথাযথ আইনের সুরক্ষা দেওয়া এবং আইনগতভাবে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যেন সে পরবর্তীতে সুবিচার পায়। তার মানসিক যত্নের দিকে মনোযোগ দিতে হবে।
তাকে মনোচিকিৎসক, সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হবে, যেন সে তার সেই ভেঙে যাওয়া মনকে আবার গড়ে তুলতে পারে। আত্মহননের মতো কোনো সিদ্ধান্তের দিকে যেন সে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে বিষণ্ণতা, অস্থিরতা, দুশ্চিন্তা, PTSD যদি দেখা দেয়, সেগুলো চিকিৎসা করতে হবে। সামাজিকভাবে এখানে আপনার আমারও কিছু করণীয় আছে। মেয়েটি ধর্ষিতা এই বলে আমরা যদি তাকে দূরে ঠেলে দেই, তাকে পাপিষ্ঠা, তাকে অস্পৃশ্য, এইরকম দৃষ্টিভঙ্গিতে যদি আমরা তাদেরকে দেখি, তাহলে তার জন্য সেটা হবে অত্যন্ত কষ্টের একটা বিষয়। তাই আমাদেরকেও তাকে গ্রহণ করার ক্ষেত্রে উদার মানসিকতার পরিচয় দিতে হবে। সমাজে ধর্ষণ সম্পর্কে যে প্রচলিত ধারণা আছে যে ধর্ষণ হলে ধর্ষিতারই দোষ, এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। যে দোষ করবে সেই দায়ী। আমার পকেটে টাকা বের হয়ে আছে, কোনাটা দেখে দেখা যাচ্ছে, এর মানে এই না যে আপনি আমার টাকাটা নেয়ার অধিকার লাভ করেছেন। তাই একটা মেয়ের চাল চলন, কথাবার্তা, কখন সে বাড়ি ফিরল, কখন ফিরল না, কখন কী কাপড় সে পরলো, কী কাপড় পরলো না, এইসব নানান উছিলা দিয়ে নিজের ধর্ষণকামিতাকে যৌক্তিক প্রমাণ করার যে মানসিকতা, সেটা ছেড়ে দিতে হবে। আপনাকে একজন ধর্ষককে তার ধর্ষণের যে পাপ, তার শাস্তি নিতে হবে, তার জন্য তাকে স্বীকার করতে হবে যে এই কাজটি সে তার নিজের দোষেই করেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।